হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shifa's Kitchen. আমার আজকের রেসিপি ঝাল বিফ ভুনা। এই শীতের দুপুরে গরম গরম বিফ ভুনা দিয়ে ভাত কিন্তু একদম জমে যাবে। তাহলে চলুন চলে যাওয়া যাক মূল প্রস্তুত প্রণালীতে। প্রথমেই একটি প্যানে নিয়ে নিব তেল 1 কাপ। এখানে আমি নিয়ে নিয়েছি শুকনা মরিচ 5 থেকে 6টি, নিয়েছি দারচিনি 2 টুকরা, তারপর এখানে নিয়েছি জয়িত্রী 1 টুকরা, এখানে আছে তেজপাতা 4টি, মাঝখান থেকে কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি ছোটো এলাচ 10 থেকে 12টি, তারপর আছে গোলমরিচ 10 থেকে 15টি, এখানে দেখতে পাচ্ছেন লবঙ্গ 10 থেকে 12টি, সবশেষে কালো এলাচ 3টি। সবগুলো গরম মশলা এখন আমি তেলে দিয়ে দিব। তারপর সুন্দর একটা স্মেল আসা অবধি হালকা ভেজে নিব। গরম মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি 1 কাপ। পেঁয়াজ কুচি দিয়ে এটা হালকা করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব আদা রসুনের পেস্ট 4 চা চামচ। মাংসটা বুঝে আদা রসুনের পেস্ট দিয়ে দিবেন আপনারা। আদা রসুনের কাঁচা গন্ধটা দূর না হওয়া পর্যন্ত এটা ভালো করে ভেজে নিব। তারপর এ পর্যায়ে আমি এর মধ্যে হালকা একটু পানি দিয়ে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন আমি এর মধ্যে এক এক করে সব গুঁড়া মশলা অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিব হলুদ গুঁড়া 2 টেবিল চামচ, তারপর দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া 2 টেবিল চামচ। যারা যেমন ঝাল খেতে পছন্দ করেন তারা ততটুকু ঝাল দিয়ে দিবেন। এরপর অ্যাড করব ধনে গুঁড়া 2 টেবিল চামচ, তারপর দিয়ে দিব জিরার গুঁড়া 3 টেবিল চামচ। এরপর মশলাগুলো আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। তেলটা হালকা উপরে উঠে আসলে এর মধ্যে অ্যাড করে দিব লবণ স্বাদ মতো। হালকা নেড়ে চেড়ে নিব। মশলাটা যত ভালো কষানো হবে তরকারিটা খেতে ততটাই ভালো লাগবে, তাই ভালো করে মশলাটা কষিয়ে নিব। এ পর্যায়ে মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পারছেন তেল সব উপরে উঠে এসেছে। এখন এর মধ্যে আমি গরুর মাংসটা অ্যাড করে দিব। এখানে আমি হাড় চর্বি সহ 2 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি এবং রেগুলার কাট দিয়েছি। এখন আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 থেকে 12 মিনিটের জন্য। চলে আসলাম 10 থেকে 12 মিনিট পর। এখন আমি মাংসটা ভালো করে নেড়েচেড়ে নিব।
তারপর মাংসের পানিটা না শুকানো পর্যন্ত আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখতেই পারছেন মাংসের পানিটা শুকিয়ে এসেছে এবং তেল উপরে উঠে এসেছে। আমি অফ ক্যামেরায় কয়েকবার নেড়ে দিয়েছিলাম। এখন আবারও নেড়ে চেড়ে নিব। তারপর এ পর্যায়ে মাংস সিদ্ধ হওয়ার জন্য গরম পানি দিয়ে দিব 2 কাপ। আপনারা এখানে অবশ্যই গরম পানিটা অ্যাড করবেন, তা না হলে মাংসটা শক্ত থেকে যাবে এবং সিদ্ধ হতে টাইম লাগবে। এবং পানির পরিমাণটা কতটুকু লাগবে তা অবশ্যই বুঝে অ্যাড করে দিবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ না মাংসটা পুরোপুরি কমপ্লিট না হচ্ছে। দেখতেই পারছেন আমার বিফ ভুনা কিন্তু একদম রেডি। দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিব ফ্লেভারের জন্য ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ। জিরার গুঁড়া দিয়ে হালকা নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর চুলাটা অফ করে রেখে মাংসটা দমে রেখে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবারও ফিরে আসলাম। দেখতেই পারছেন আমার মাংসটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে এবং পারফেক্ট একটা লুক এসেছে। এবং দেখুন মাংসটা কিন্তু অনেক সফট হয়েছে, হাত দিলেই ছিঁড়ে আসছে এবং পারফেক্টলি কুক হয়েছে। আপনারা কিন্তু বাসায় এভাবে ট্রাই করবেন এবং খেতে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই বিফ ভুনার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।